রাজধানী শহরের অন্যতম বনেদি ক্লাব শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের ৭২তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছোট ছোট শিশুদের নিয়ে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। বসে আঁকো প্রতিযোগিতার পাশাপাশি রক্তদান শিবির সহ একাধিক কর্মসূচির মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক দীপক মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আমাদের নয় বনমালীপুরের অন্তর্গত আমাদের শিবনগর মডার্ন ক্লাব আমরা তরুণ দল সংঘের তরফ থেকে তারা সামাজিক কাজে বিভিন্ন সময়ে এই সমাজের কাজকর্মের জন্য তারা এগিয়ে আসেন। তার মধ্যে দুর্গাপূজা একটা আকর্ষণীয় তাদের হয় এবং সেটাকে সামনে রেখে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তারা উদ্যোগ নিয়ে থাকে। তো সেই কারণে ক্লাবের প্রতিষ্ঠা দিবসও রয়েছে সামনে। তো সেই কারণে আজকে তারা ব্লাড ডোনেশন, যেটা আমাদের রক্তদান মহৎদান আমরা সবাই জানি, এরকম একটা কাজে তারা ব্রতী হয়েছে এবং আমি তাদেরকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি ক্লাবের উদ্যোক্তাদেরকে, এবং আগামী দিন আরো তারা সমাজের বিভিন্ন কাজে এগিয়ে আসবে সেটা তাদের কাছে আমি অনুরোধ।